শুক্রবার আচমকা গারুলিয়া পৌরসভার ন নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর বন্ধ করে দিল পৌরসভার সরকারি কাজ। এদিন নির্দল কাউন্সিলর মাকসুদ হাসান পৌরসভার সমস্ত দপ্তরে গিয়ে হাত জোড় করে বলেন, আপনারা কাজ বন্ধ রাখুন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা না বলা পর্যন্ত আপনারা জোর করে কাজ করবেন না। পৌরসভায় কাজ বন্ধ হওয়ায় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। অপরদিকে এদিন শারীরিক অসুস্থতার কারণে পৌরসভায় অনুপস্থিত ছিলেন পৌরপ্রধান। এরপরেই পৌরপ্রধানের কাছে খবর যায়, তিনি দ্রুত চলে আসেন গারুলিয়া পৌরসভায়। সেই সঙ্গেই পৌরসভায় উপস্থিত হয় নোয়াপাড়া থানার পুলিশ। এরপর পৌরপ্রধান রমেন দাস মাকসুদ হাসানকে নিজের ঘরে আলোচনার জন্য ডেকে পাঠান, কিন্তু সেই আলোচনা মোটেও ফলপ্রসূ হয়নি। উল্টে বেশ কিছুক্ষণ আলোচনার পর পুরপ্রধানের ঘরে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন ওই কাউন্সিলর ও পুলিশ।
আপনি আগে এই কথাটা চেয়ারম্যান সঙ্গে গিয়ে কথা বলেন, বোর্ড অফ কাউন্সিল থেকে কথা বলেন, কি ওনারা পার্টি মিটিং করে না দলের মিটিং করে, ঠিক তো? তো আগে ওনার সঙ্গে আপনি কথা বলেন। এখন আমি সব স্টাফকে এসে বলে গেলাম হাত জোড়ে, এই আপনাদের সঙ্গে লড়াই নেই, সিস্টেম থেকে লড়াই। যে এই সিস্টেমের যে মালিক, যে হ্যাঁ হ্যাঁ ওই তো বললাম কি সিস্টেমের বাইরে কাজ হচ্ছে।
পৌরসভার কাজ বন্ধ করাচ্ছেন কেন?
আমি এসেছি এখানে, বারবার চেয়ারম্যানকে চিঠি দিয়েছি, বোর্ডে এসে বলেছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না।
কি চিঠি দিয়েছেন, কি বিষয়, কোনটা বেনিয়ম হচ্ছে বলুন?
শুনুন, বেনিয়ম অনেক কিছু হচ্ছে, অনেক কিছু, কিছু বলার নেই। এর আগেও আমি ষোলোটা দিয়েছিলাম, ঠিক তো? আচ্ছা, কত কি আপনি কি বলতে চাইছেন বলুন?
মানে অ্যাকচুয়ালি আপনি যে সব ডিপার্টমেন্ট গুলো বন্ধ করাচ্ছেন ঘুরে ঘুরে সবাইকে হাত জোর করে বলছেন, মানে আপনার আহ, মানে অভিযোগটা কার দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
অভিযোগ চেয়ারম্যানে, বোর্ড অফ কাউন্সিলের অভিযোগ আছে, এনারা সিস্টেমে কোনো কাজ করছেন না, অনেক কিছু আছে।
কি অভিযোগটা কি?
আমি আপনাকে হ্যাঁ আমি এসে তো মারধর করুন না, হাত গড়ে বন্ধ করেছি, হাত গড়ে বন্ধ করেন।
আপনি কি সরকারি কাজ বন্ধ করাতে পারেন? এইভাবে সরকারি কাজ বন্ধ করাতে পারেন?
আপনার যে সুপিরিয়র আছে উনি আমার সঙ্গে কোনো যোগাযোগ করছেন না, ওনাকে যোগাযোগ করতে হবে, ওনাকে আমার সঙ্গে বসে কথা বলতে হবে। তার জন্য আমি এসে এনার থেকে হাত ধরে বললাম যে আপনাদের কোনো লড়াই নেই, আমি সিস্টেমে গিয়ে কথা বলবো, কিন্তু আপনাকে এই সিস্টেমটা এখন বন্ধ করতে হবে। আমি একটা কাউন্সিলর নাও হয়ে আমি একটা সাধারণ নাগরিক হয়েও তাই সেটা আমি কাজ করতে পারি, আমি বলতে পারি, তার জন্য আমাকে অফিসে আসতে হচ্ছে।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি গারুলিয়া পৌরসভা কাউন্সিলর, ওয়ার্ডটা তো ন নম্বর আছে।
কত নম্বর? সমাধান করতে।
না, আমি আহ, ওনাকে আমি বোঝালাম বিএমএস এর কাজ, উনি বলছে ওনার বিএমএস এর কাজ কেন দেওয়া হলো। আমি ওনাকে এটাই বোঝালাম বিএমএস এর কাজ এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা হয়, আপনাকে যা কাজ দিতে হবে কুড়ি দশ লাখ পাঁচ লাখ তিন লাখ এরকম বড় কাজ দিতে। উনি বললো আমার ওয়ার্ডে তো এত বড় কাজ নেই, তাহলে পাঁচিল দিন। আমি বললাম পাঁচিল বা কমিউনিটি হল এইসব বিএমএস এর কাজে হয় না সব। উনি বুঝলেন ব্যাপারটা, বলে আমাকে তো পাবলিকের কাছে কথা করতে হবে, আমাকে তো কিছু কাজের ব্যবস্থা করতে হবে। আমি বলি, সেটা আমি ভবিষ্যতে আপনাকে কথা দিচ্ছি, ভবিষ্যতে আপনি কাজ দিন, আপনার কাজ নিশ্চয়ই হবে। এটা না শুধু ন নম্বর ওয়ার্ড হবে না, সব ওয়ার্ড হবে। আমার পুরো গারুলিয়া যদি আমার উন্নয়ন হয় তবেই আমার গারুলিয়ার উন্নয়ন হবে। আমরা কোনো বৈষম্য করি না যে আমার হোক আর না হোক, আমরা প্রত্যেকের জন্যই কাজ করি। আর ন নম্বর ওয়ার্ডেও আমার গারুলিয়ার লোক, অন্য ওয়ার্ডেও আমার গারুলিয়ার লোক, এমন না কোনো ওয়ার্ড কাজ হলো, সব ওয়ার্ডেই কাজ হয়।
কাজ বন্ধ করে দিয়েছে, সেগুলো চালু হয়েছে?
একটা কাজ বন্ধ, ড্রেনের কাজ বন্ধ করেছিল, ওনাকে আমি চিঠি দিয়ে আগেও জানিয়েছিলাম আপনি আসুন, আপনার এস্টিমেট ওয়ার্কারে যা আছে আপনি দেখে নিন।
পৌরসভা তো কাজ বন্ধ করে দিচ্ছে।
না না, ওটা ওটা করতে পারে, সেটা কোনো কথা, এটা কোনো এটা একটা কাউন্সিলর, দায়িত্ববান কাউন্সিলর হিসেবে আহ, উনি নিশ্চয়ই করবেন না এই জিনিসটা। আমি ওনাকে বুঝিয়েছি, বলেছি।
পৌরসভা থেকে কোনো পদক্ষেপ নেবেন সরকারিভাবে যে কাজ বন্ধ করা, সরকারি কাজ বন্ধ করা?
না, আমি এই মুহূর্তে কাউন্সিলর হয়ে কাউন্সিলর বিরুদ্ধে পদক্ষেপ এই মুহূর্তে নিতে চাইছি না। আমি আমি চাইছি সব কিছু আলোচনার মাধ্যমে যাতে সব কিছু সমস্যা হয়। এমন কোনো বড় ব্যাপার না, এটা ছোট্ট ব্যাপার, একটা আবেগের ব্যাপার, আর কিছু না।